তরুণদের ভেবেছিলাম যে তারা ফেসবুকে মত্ত হয়ে আছে, যারা স্মার্টফোন ছাড়া আর কিছু বোঝে না, সেই তরুণ বুকের রক্ত দিয়ে বাংলাদেশের স্বাধীনতা ফিরে। I salute you, I salute you all of you. তোমরা অসাধ্য সাধন করেছো। এত বড় একটা স্বৈরাচার, এত বড় একটা ফ্যাসিস্টকে তোমরা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছো। সুতরাং আমি বাংলাদেশের ভবিষ্যৎ উজ্জ্বল দেখতে পাই এবং আজকে আমি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে এসে আরো আনন্দিত হয়েছি এই জন্যে আমি জানি এই জুলাই বিপ্লবে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির একটা বীরোচিত ভূমিকা ছিল। এবং একটু আগেই আমি আবদালকে বলছিলাম যে আমরা এক একটা সিরিজ লিখে যাচ্ছি আমাদের আজকে পত্রিকার বয়স 43 দিন, মানে নতুন বাংলাদেশে 43 দিন বয়স। তো আমি বলছিলাম আমরা একটা সিরিজ লিখছি, আলেমদের উপরে অত্যাচারের কাহিনী আমরা লিখে গেছি 43 দিন ধরে। তোমরা যারা পত্রিকা পড়েছো তারা নিশ্চয়ই দেখেছো। আলেমদের বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়াতে কখনো তুলে ধরা হয় নাই, তাদেরকে ক্লাস মনে করা হয় নাই। বাংলাদেশের এলিট মিডিয়া আলেমদের ক্লাস মনে করে নাই যে তাদের কাহিনী এলিট মিডিয়ায় লেখা হবে। আমরা সেই বৃত্ত ভেঙে দিয়েছি। আমরা 43 জনের ধরে প্রতিটি আলেমের অত্যাচারের কাহিনী বর্ণনা করেছি। আমরা 43 দিন ধরে প্রত্যেকটা শহীদের কাহিনী বর্ণনা করেছি ব্যাক পেজে। এবং আমি একটু আগে আবদালকে বললাম, এখন আমরা এই জুলাই বিপ্লবে যেসব ইউনিভার্সিটির বীরোচিত ভূমিকা ছিল তাদের কাহিনী আমরা বর্ণনা করব ইনশাআল্লাহ। এবং আমি শুরু করতে চাই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। আমাদের একজন প্রতিনিধি আছে তোমাদের এখানে, তোমরা তাকে চেনো, তার উপর দায়িত্ব থাকলো সমস্ত কাহিনী বর্ণনা করে আবদাল আহমেদকে পাঠানোর জন্য। আবদাল আহমেদেরও দায়িত্ব, এখানকারই অ্যালামনাই, কাজে তারও দায়িত্ব এটা করা। কিন্তু আমি চাই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি দিয়ে এই কাহিনী বর্ণনা শুরু হোক। কারণ ওই সময় আমি তুরস্কে ছিলাম যখন তোমরা বিপ্লব করছিলে। আমার দুর্ভাগ্য, আমি তোমাদের পাশে দাঁড়িয়ে লড়াই করতে পারি নাই। লড়াই আমার মতো করে আমি করেছি, রক্ত আমারও ঝরেছে, তো তোমাদের মতো করে এইবার পারি নাই। কিন্তু তুরস্ক থেকে আমি দেখতাম যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির শিক্ষকরা, ছাত্রছাত্রীরা কি বীরোচিত সংগ্রাম করছে, এটা তুরস্ক থেকে আমি দেখতাম। আমার বক্তব্য শেষ করার আগে একটু শেখ হাসিনাকে ধন্যবাদ দিয়ে নিই।
এক নম্বর ধন্যবাদ, শেখ হাসিনা আমাকে সম্পাদক বানিয়েছে, শেখ হাসিনা আমাকে এই মাহমুদুর রহমান করেছে। আমিও তো আধা এলিট মাহমুদুর রহমান ছিলাম, প্রাইভেট কোম্পানিতে চাকরি করতাম, বড় বড় সিরামিক ইন্ডাস্ট্রি বানিয়েছি, নিজের টাকা পয়সা না থাকলেও ধনবানদের, বিত্তবানদের আশেপাশে থেকেছি, তাদেরকে দেখেছি। আমিও এলিট হয়ে যেতে পারতাম। সেই এলিট মাহমুদুর রহমানকে সাধারণ মাহমুদুর রহমানকে পরিণত করেছে শেখ হাসিনা। এই জন্য শেখ হাসিনাকে ধন্যবাদ, এক নম্বর। দুই নম্বর ধন্যবাদ, একটা বুড়ো বয়সে লেখাপড়া করার একটা সুযোগ করে দিয়েছে। আমি এই বুড়ো বয়সে এই কি বলে নির্বাসনে থাকাকালে একটা কি বলে একটা শিং লাগাতে পেরেছি। এখানে সব বড় বড় ডক্টরেটরা বসে আছে, বলতেও লজ্জা লাগে, আমিও একটা ছোটখাটো ডক্টরেট ডিগ্রি লাগাতে পেরেছি। শেখ হাসিনা আমাকে বাংলাদেশ থেকে যেতে বাধ্য না করলে এই বুড়ো বয়সে এই শিংটা গজাতো না। তো বুড়ো বয়সে শিংটা গজিয়েছে, খারাপ লাগছে না, ভালোই লাগছে। তো আর কি, আর বক্তব্য বাড়াবো না। তোমরা যে আমাকে এখানে আমন্ত্রণ করেছো আজকে, তার জন্যে অনেক ধন্যবাদ। তোমাদের সব বাচ্চাদের সামনে আসলে আমার বয়স কমে যায়, মনে হয় আমিও তোমাদের মতো বোধহয় ইউনিভার্সিটিতে চলে এসেছি, আবার সেই জীবনে ফিরে গেছি। বড় ভালো লাগে। তোমরা ভালো থাকো, বাংলাদেশের দায়িত্ব তোমাদের হাতে। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।